আসসালামু আলাইকুম viewers, paragram live news channel থেকে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে যে খেলাটা নিয়ে আসছি সেটা হলো অনেক পুরোনো দিনের খেলা। এই খেলাটা শুধু নব্বই দশকের ছেলেমেয়েরাই বুঝতে পারবে, মানে আমাদের যে মানে বাচ্চা ছাড়া বা দাদারা এই খেলাগুলো বলতে পারবে যে এই খেলার নামটা কি। তো আপনাদের যদি জানা থাকে যে এই খেলার নামটা কি, আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কথা কবি না,
চেহারাটা তো কমলার মতনই রে।
হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
আরে পাপড়ির মতো রে, গোলাপের।
নাই জানি জিঙ্গার বিসি কট কট নাই বিসি রেডি কর। বলো কে সাইডে বলো। আমি তো মনে করছিলাম আমার
বলো কে কে বলো, চেহারা দিকে তাকানো। হয় নাই হয় নাই হয় নাই হয় নাই।
বেহাদালা যাইও নাহলে আগে খেলা শেষ হয়ে যাবে।
এ ব্যথা বাবা, নিচে তাকায় দৌড় দিও।
নামি ধরুম না। আইরে আমার আপেল।
এটা তো একজনের দ্বারা আর একজনের দ্বারা। ও তুমি এ পক্ষের না, তাহলে ঠিক আছে। এরা বাবা ময়লা ময়লা পালাও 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 ময়লা পালাও।
বিসি কট কট নাই বিসি রেডি কর। এই যে
কালারটা তো সূর্যমুখী কালারের মতনই রে। এ লাভ দাও লাভ দাও।
দেখছেন কিরকম মিথ্যা। এই বেশ কিছু করবেন না, মুসি মারবেন। এই যেমন নাম পাল্টান লাগবে আমার সব প্লেয়াররা দেখা।
ওটা কম কে?
এই যে আমি চামু না।
কম।
গোলাপি গোলাপি হবে না, এটা হবেই না।
জি জি, হয়েছে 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 হয়েছে।
হাই ইলিশ মাছ রে রে, ইলিশ মাছ রে,
যাহা দিলে পইরে দেবো।
ইলিশ মাছ রে
কইতাছি ইলিশ মাছ পইরাই দেবো তাহা দিলে।
ইলিশ মাছ রে, ইলিশ মাছ টান উঠলে মরে যায়। ইয়ে হইছে তাই।
বলা দিতে আছে দয়া দিয়ে।
এই সাবরিন মাঠে আর দেখে।
হ্যাঁ হয়, শান্তা ওরা কিন্তু জিতে গেল।
আমরা দিচ্ছি, আমার প্লেয়ার ও তোর প্লেয়ারে কিনা রে?
ও তোরা জিতছো?
এই দলের টিম লিডার আর এই দলের টিম লিডার।
আদা গোবর বুঝছেন, আদা গোবর নাম ধরে ডাক দেনা কইয়া দেই বদর।
আমি দিছি, আমি। বলো বলো।
এ বদর কইছে, এটাই তো বোঝার দরকার আছিল। বদর তো ছেলেরা হয়।
কি এটা কি?
আবার ধর, আবার ধর, আমার দলে সব বলদা বলদা। তুমি রাজাটাই বলদা।
কথা কই রাজি বলবে।
ওরা ওরা চালাকি করে, তুমি তো করে পারো না।
কি খেলা এটা? কি খেলা? না না না, আর দুইটা আছে, আমরা পারবো। এটা মানি না, তুমি মানি না, তুই পারবে পারতো। আচ্ছা, আপনার মতোই। এই দেখেন, আমি হইরা খাই, তা আপনি আমার। ওই ওই লাভ দে, লাভ দে, নাই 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 না, শুধু না। না।
ওরা তো জিতে গেল রে।
আমরা জিতে গিয়েছি বেগুনি।
তারা দুই লাখ দিছে।
কদম ফুলটা তো অনেক সুন্দর।
ও একবারে কদম কদম বাস না কর।
এই যে আমি কিছু তো কইতাছি না।
আমি যে আমি যে ইঙ্গিত দিচ্ছি এটাকে বুঝবো না, আমি যে ইঙ্গিত দিচ্ছি এটা বুঝবো না। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, লাভ দাও।
সর সারা সর, তোর মিলাই লাগো সর।
কে কে
ওই রোজা গো।
এটা কত মাটি।
তুই লাভ দিলাম। গোলাপ।
এটা তো গোলাপ ফুলের মতো না, এটা তো কমলি ফুলের মতো।
জিগার বিসি।
হয় নাই, বলত বলত কইও দিলাম কমলি ফুলের মতন।
যান যান, মিলাদের কাছে।
ওরা দুইজনের হয়ে হারতা। উলে উলি করে তাও শুনে না কিনে।
না, ও ফিরে তো দম না ওরা বুঝে না।
আর ওবিরে ধরো না খাই, আর ধরো না খাই।
নাই, এই যে আমি ও এর শাপলা ফুল, এখানে শাপলা ফুল। হাসি দিছে, বত্রিশটা দাঁত বের করছে। বুঝবো কেন?
কি জানি শাপলা ফুলে দিলে।
এই যে আমি কিছু কও কও মামা কোনটা কও দাও তো।
হয় নাই, হয় নাই, হয় নাই।
ওই আমার চেহারা।
না না না, চেহারা ওঠে না, ক্যামেরা কিন্তু চেহারা ওঠে। আজাই রে কথা।
বাইরে আমার নুপুর।
পায়ের নুপুর
ইসরে এবার পারবো।
ঘুমাইয়া দাও
আমার দলে ওটা আমি এই যে অধিকাংশ হবে না। এই যে নুপুরের কথা ভাই। দাও দাও, সাথে দিয়ে দাও। গুলা ধরে, গুলা ধরে তাই আমার কাছে এখন এই কেরা? এই যে আমি কিছু কই নাই, খেলাম না, পারলে দিব না। এই তুই আমার কাছে এখন
না পারলে ঠিক আছে না।
কয়ে দিল, তারপরও পারে না।
লাভ দে। একবার একবার ভিতরে যাবেন তাই আমরা পাচ্ছি।
এ তাহলে ফার্স্ট অফ এ ফার্স্ট হইলো কোন দল আর হারছে কে? তো দর্শক আমাদের খেলা শেষ পর্যায়ে, তো এই গেমটা শেষ। এই খেলার নাম কি? হ্যাঁ, কপাল টুক্কা খেলার নাম। কপ কপাল টুকা খেলার নাম। আচ্ছা ঠিক আছে, ওকে।